নমস্কার, Mun's kitchen এ সকলকে স্বাগত। আজকে আমি শেয়ার করব আপনাদের সঙ্গে একেবারে সাবেকি পদ্ধতিতে নিরামিষ ফুলকপির রেসিপি। শীতের দিনে ফুলকপি সবাই মোটামুটি বাড়িতে বানায়, তবে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে এই রেসিপিটি বানালাম সেটাই। এই ধরনের রেসিপি শুধুমাত্র আমরা নিরামিষের দিনে বাড়িতে বানিয়ে খেতে পারি তা না, ভোগের খিচুড়ি বা কোনো পুজো পারপাসেও আমরা এটা ব্যবহার করতে পারি। এটা লুচি, পরোটা, রুটি, নান সবের সাথে সার্ভ করতে পারি। রেসিপিটি আপনারা গোড়া থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব অল বাটনটি টিপে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার সমস্ত রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার আসি রেসিপিতে। প্রথমেই আমি দুটো মাঝারি সাইজের ফুলকপিকে কিছুটা লিউকম জলের মধ্যে দু চামচ মতো নুন দিয়ে মোটামুটি ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা মতো, যাতে করে ফুলকপির ভিতরে যে ছোটো ছোটো পোকাগুলো থাকে সেগুলো বেরিয়ে যায় আর ফুলকপিটা ভালো করে ধোয়াও হয়ে যায়। আর ফুলকপির পিসগুলো বেশ বড় সাইজের করেই কেটে নিয়েছি যাতে গলে না যায় রান্নার সময়। এদিকে কড়াই বসিয়ে নিয়েছি গ্যাসের মধ্যে, তার মধ্যে দিয়ে নিয়েছি পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। আপনারা রিফাইন্ড অয়েল ছাড়াও সর্ষের তেলেও এটা বানাতে পারেন। দিয়ে নিচ্ছি জল ঝরানো ফুলকপিগুলো। সমস্ত কপিটা দেওয়া হয়ে গেলে আমি এটা মিডিয়াম টু হাই ফুয়েলের মধ্যে ভালো করে এটাকে লাল করে ভেজে নেব। ফুলকপিটা ভাজার সময় সবসময় আমাদের খেয়াল রাখতে হবে ফুয়েলটা প্রথমে হাইতে করে নিয়ে কিছুক্ষণ তারপর সেটা লো টু মিডিয়ামে করে ফুলকপিটা ভাজার চেষ্টা করব। ফুলকপিটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, আমি একটা অন্য পাত্রে তুলে রাখছি। সেম কড়াইতেই আমি বেশ কিছু আলুকে এইভাবে দু টুকরো করে নিয়েছিলাম, সেগুলোকে আমি হালকা লাল করে ভেজে নেব। আলুগুলো একেবারেই নতুন আলু, সেই জন্য আমি এটাকে মোটামুটি হালকা ব্রাউন করে ভাজার পর আমি প্রেশার কুকারে জাস্ট একটা সিটি দিয়ে নিয়েছি, নিয়ে কিছুক্ষণ বসিয়ে রেখেছিলাম। আবারও কড়াইয়ের মধ্যে ভাজা ফুলকপিগুলোকে দিয়ে আমি এখানে একশো এমএল মতো জল দিয়েছি, সেটা দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। ততটাই জল অ্যাড করেছি যতটা ফুলকপিটা সমস্ত জলটা যাতে অ্যাবজর্ব করে নিতে পারে। দিয়ে কভার করে রেখেছিলাম দু মিনিট মতো। দেখুন এরকম ভাব ফুলকপিটা আমার হয়ে গেছে, জলটাও মোটামুটি টেনে নিয়েছে। এটাকে নামিয়ে অন্য পাত্রে একটা রেখে দিচ্ছি। এদিকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সাত আটটা মতো কাজু, বেশ কিছু কিশমিশ, সঙ্গে অ্যাড করছি তিন চারটে মতো ছোটো এলাচ আর একটু দারচিনির টুকরো। সঙ্গেই অ্যাড করে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন মতো পোস্তদানা। সব কিছুটাই অ্যাড করবেন আপনাদের কপির কোয়ান্টিটিটা কতটা নিচ্ছেন তার উপরে। সবটা একটা পেস্ট বানিয়ে নিচ্ছি।
এদিকে একটা ফ্রেশ কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি ওয়ান টিস্পুন মতো ঘি, তার সঙ্গে অ্যাড করে দিচ্ছি ওয়ান টিস্পুন মতো রিফাইন্ড অয়েল। তেল আর ঘিটা একটু গরম হয়ে এলেই অ্যাড করে দিলাম হাফ টিস্পুন পরিমাণে শাহি জিরা। এবার দিয়ে নিচ্ছি তিন চারটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। সব কিছুটা বেশ একটু নেড়ে চেড়ে নিয়ে সঙ্গে অ্যাড করে দিচ্ছি টু টিস্পুন মতো আদা বাটা। আদার সঙ্গে অ্যাড করে দিচ্ছি ওয়ান টিস্পুন মতো হলুদের গুঁড়ো, ওয়ান টিস্পুনের মতো লঙ্কার গুঁড়ো। সব কিছুটাকে বেশ একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়তে নাড়তে আমি অ্যাড করে দেব অল্প একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। জলটা অ্যাড করে ফুয়েলটা একটু বাড়িয়ে দিয়ে আমি এটাকে ফিফটিন টু টোয়েন্টি সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিচ্ছি। সঙ্গে অ্যাড করে দিচ্ছি ওয়ান টিস্পুন মতো জিরের গুঁড়ো, ওয়ান টিস্পুন মতো ধনে গুঁড়ো। সবটাকে মোটামুটি দশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়ে অ্যাড করে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন মতো টমেটো কেচাপ। আর একটু মশলার সাথে টমেটো কেচাপটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে রাখা ফুলকপিটা। কপিটা সবটা দেওয়া হয়ে গেলে সাথেই অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুটাও। সবটা আমি আলু আর ফুলকপির জলটাকে প্রথমে একটা স্ট্রেনারের মাধ্যমে স্ট্রেন করে নিয়েছি, দিয়ে এটা আলাদা করে রেখেছি। একটু পরে আমি ওটা কাজে লাগিয়ে নেব। হালকা একটু জল দিয়ে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। জলটা অবশ্যই একটু লিউকম হতে হবে, যেহেতু এটা সব কিছু সেদ্ধ করা, তাই এটা লিউকম জল অ্যাড করলে এর টেস্টটা বজায় থাকে। এই কপি আর আলুটাকে মোটামুটি থার্টি সেকেন্ড মতো নাড়াচাড়া করে অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে রাখা ফুলকপি আর আলুর জলটা, যেটা আমি স্ট্রেন করে আলাদা করে রেখেছিলাম। এই সময় যতটা গ্রেভি চান ততটা পরিমাণ জলটা আপনারা অ্যাড করে দেবেন। অ্যাড করে দিচ্ছি নুন। আপনারা নুনটা প্লিজ যে যা স্বাদ বুঝে দেবেন। নিরামিষ সবজিতে অবশ্যই নুনটা ঠিকঠাক করে দিতে হবে, নুনটা ঝরা হয়ে গেলে ভালো লাগবে না। অ্যাড করে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন মতো চিনি। সব কিছুটা বেশ কিছুক্ষণ মিশিয়ে নিয়ে মশলার সঙ্গে আরও তিন চার মিনিট মতো ফুটিয়ে গ্রেভিটাকে গাঢ় করে নিয়েছি। গ্রেভিটা বেশ একটু গাঢ় হয়ে এলে ঠিক এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি যে কাজু, এলাচ আর পোস্ত একসাথে বেটে নিয়েছিলাম সেই পেস্টটা। সঙ্গেই আমি অ্যাড করছি পোস্ত বাটিটা ধুয়ে একটু জলটা। সব কিছুটাকে মোটামুটি মিনিট খানেক লো ফুয়েলের মধ্যে ফুটিয়ে নিয়েছি। এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি ওয়ান টিস্পুন মতো গরম মশলা আর ওয়ান টিস্পুন মতো মৌরি গুঁড়ো।
এটা মেশাতে মেশাতেই আমি একেবারে লো ফুয়েল করে দিয়ে আরও উপর থেকে দিয়ে নিচ্ছি হাফ টিস্পুন মতো ঘি। ব্যাস, তৈরি হয়ে গেল এরকম একটা নিরামিষ ফুলকপির তরকারি। এই সময় আরও দুটো কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিচ্ছি, একদম ফুয়েলটা মিডিয়াম টু লোয়েতে রেখে। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে জানাবেন আপনাদের রেসিপিটি কেমন লেগেছে। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় থেকে আমায় একটু দেওয়ার জন্য।